আমার মনে হয় পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এদের মধ্যে এক দল বেঁচে থাকার জন্য খায়, আরেক দল হচ্ছে খাওয়ার জন্যই হয়তোবা বেঁচে থাকে। খাবারের প্রতি ভালোবাসার চেয়ে অন্য কোনো ভালোবাসা এত মহৎ হতে পারে না। হয়তোবা তোমরা অনেকেই ভাবছো কী সব বলছি আমি পাগলের মতো। আল্লাহ যদি আমাদের খাওয়ার জন্য একটা পেট না দিত তাহলে হয়তোবা ক্ষুধা নিবারণের জন্য আমাদের এত কাজও কিন্তু করতে হতো না। প্রতিটা মানুষই আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত এত খাটাখাটি কেন করি জানো? একটু ভালো থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য। তার ব্যতিক্রম কিন্তু কেউ নয়।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, সকালের নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই তো এখন হচ্ছে আমি ব্রেড আর জ্যাম খাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করে ফেলি। কারণ লাস্ট অনেক দিন কিন্তু ভিডিওতে আসা হয় না, তো ভাবলাম কেননা আজকে তো আসতেই পারি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো যেই ভাবা সেই কাজ বলতে পারো। বা আর আমার বেবি এখনো ঘুম থেকে ওঠেনি, ভাবলাম সকালে নাস্তা করতে করতে তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো সেই ভাবনা থেকেই কিন্তু আসলে ভিডিওটা বানাচ্ছি। তো মোটামুটি দেখা যায় কি সারাদিন কিন্তু টুকটাক কম বেশি অনেক কাজই থাকে, ঘরের কাজ আর কি বলবো, এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই থাকে, আমার একা থাকে না। তারপরও দেখা যায় আমি যেহেতু সেলাই কাজ করি, আমার কিছু বাড়তি কাজও থাকে। তো এই তো একটা ব্লাউজও কিন্তু বানিয়েছি বলতে কেটে রেখেছি ব্লাউজ, তারপরে হচ্ছে ড্রেস, সালোয়ার। তো আস্তে আস্তে এগুলো সেলাই করব আর যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে যেরকমটা হয় কি, আমি যখন মানে মনোযোগ দিয়ে কোনো কাজ করা শুরু করি তখন প্রপার ভিডিও কেন যেন আমার বানাতে ইচ্ছা করে না। আমার মনে হয় যে ভিডিও বানাতে গেলে হয়তো বা আমার কাজের প্রতি আগ্রহটা কমে যাচ্ছে বা ভিডিওর দিকে বেশি ফোকাস করছি। আর আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করি, সো বুঝতেই পারছো একদিন কিন্তু গ্যাপ থাকে, চাইলে মনের মতো ভিডিও বানাতে পারি, বাট কিন্তু সেটা কিন্তু সম্ভব হয় না। আর ইদানিং শরীরটাও একদম ভালো নেই, তো এই তো একটু সিক আছি আর কি, আলহামদুলিল্লাহ তবুও। আর আমার প্রত্যেক মাসে এরকম হবে, একটা দুইটা পিম্পলস বের হবে, দেখো এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তো এই তো আমি জ্যাম লাগিয়ে নিয়েছি, অরেঞ্জ জ্যাম, জানি না দেখা যাচ্ছে কিনা। তো আজকে শর্টকাট নাস্তা, আমার হাজব্যান্ড কিন্তু চলে গিয়েছে।
আশা করি তোমাদের ভালো লাগবে, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবা। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসবা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই দুই পিস রুটি খাবো আর এই দুই পিস হচ্ছে আমার বাচ্চার জন্য রেখে দিব, কারণ অনেক বেশি হেলদি হয়ে যাচ্ছি, যত কম খাবো ততই বেটার। তো তোমরা দেখতে থাকো, সঙ্গেই থাকো।
তো আমার প্রিন্সেস বেবি কিন্তু এখনও ঘুমাচ্ছে। আজকে ব্লগটা কিন্তু অনেক সকাল থেকে শুরু করেছি। আমি কিন্তু নাস্তা অলরেডি করে নিয়েছি, বাট আমার বেবি এখনও ঘুম থেকেই ওঠেনি। তো আমি বারবার এসে দেখছিলাম যে তার ঘুম ভাঙলো কি না, আর এত সুন্দর করে ঘুমাচ্ছিল, ওঠাতে ইচ্ছা করছিল না, তাই একটু বেলকনিতে গেলাম। দেন আজকে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে তো ভালোই লাগছিল। নর্মালি হচ্ছে একটা দুইটা তিনটা করে ফুটে, বাট আজকে কিন্তু 10টার মতো ফুটেছে, বেশ ভালো লাগছিল আমার দেখে। আর নর্মালি এই ডুগলো ফুলগুলো আমার হচ্ছে পিঙ্ক কালারটাই ভালো লাগে, একদম গাঢ় পিঙ্ক, গাঢ় পিঙ্ক বললে ভুল হবে, মানে একদমই গোলাপি যেটাকে বলে। তো ওই গাছগুলোও আছে আমার, বাট ওইগুলোতে এখনও ফুল দেয়নি। আর এদিকে দেখো এই গাছটাতে এবার এত বেশি বেলি ফুল দিয়েছে, আমার একদম সব থেকে পছন্দের ফুল। তবে মনে হচ্ছে আপাতত এই গাছটা থেকে আর কোনো ফুল আসবে না। তো দেখি আমার বেবি উঠেছে কিনা। তো একবার দেখে গিয়েছি, তার কিন্তু ঘুম ভাঙেনি, তো ওর জন্য নাস্তা রেডি করলাম। তো এসে দেখি মোড়ামুড়ি করতেছে, মানে ঘুম ভেঙে গিয়েছে অলরেডি। তো আমাকে দেখে একটু দুষ্টু করতেছিল, চোখটা বন্ধ করে ফেলছিল বারবার। তো কিছুক্ষণ দুষ্টামি করে ওকে ঘুম থেকে উঠালাম। তো ভাবলাম একটু জানালার পর্দাটা সরিয়ে দিই, তাহলে আলোতে কিন্তু উঠে যাবে তাড়াতাড়ি। তো প্রতিদিন ওর কিন্তু আমার মতো অভ্যাস হয়ে গিয়েছে, উঠে কিন্তু বারান্দায় যায় ফুল গাছ দেখার জন্য। আমি যেহেতু বারান্দায় কাজ করছিলাম, তো আজকে আর বারান্দায় যাইনি। দেখো জানালা দিয়ে কিন্তু ফুল গাছ দেখতেছিল, আর জানালার এই পাশগুলো অনেক ময়লা হয়েছিল, তো এগুলো ক্লিন করতে বেসিক্যালি আমি আসছি এখানে। তো হঠাৎই মনে হলো ওকে আগে নাস্তাটা করে দিয়ে নেই, কারণ ও কিন্তু নিজের হাতে খেতে পারবে না, নষ্ট করে ফেলবে। দেন আমি একবারই কাজটা শুরু করি। তো এই তো আমার বেবি কিন্তু ফুল গাছ দেখছিল, আর আমি ওর সঙ্গে সঙ্গে একটু দেখছিলাম, একটু ভিডিও করে নিলাম। নর্মালি হচ্ছে বারান্দায় কোনো বাতাসই ছিল না, তো আমার বেবিটা কিন্তু এসে বারবার গাছটা একটু মানে নাড়া দিচ্ছিল যাতে একটু বাতাসে হেলে দুলে থাকে। ওর কিন্তু হেলে দুলে থাকতে দেখতে খুব ভালো লাগে। তো গত রাতে হচ্ছে আমার হাজব্যান্ড হালকা কিছু বাজার নিয়ে আসছিল, এটার মধ্যে যে ধনিয়া পাতা ছিল আমি জানতামই না, বের করে নিয়ে দেখো পাতাগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে যতটুকু ভালো পাই ওটা বের করে বাকিটা কিন্তু ফেলেই দিতে হবে। তো ঢ্যাঁড়স ছিল, আর ছিল করলা, তারপরেই তো একটুখানি হচ্ছে কাঁচামরিচও ছিল, কাঁচামরিচ আছে এটার জন্য হয়তো বা বেশি আনিনি। দেন চিনি শেষ হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে একটা ফুল ক্রিম পাউডার মিল্ক আছে, এটা হচ্ছে বেসিক্যালি চা খাওয়ার জন্য আনা হয়েছে। কারণ হয় কি সবসময় লিকুইড দিয়ে কিন্তু চা বানানো যায় না, ফ্রিজে থাকে ওটাকে আবার বের করতে হয়, বের করে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, দেখবেন মানে একটু ঝামেলাই হয়ে যায়। তাই দেখা যায় কি গুঁড়া দুধটা থাকলে কিন্তু চা বানাতে সুবিধা হয়, যখন ইচ্ছা তখনই বানানো যায়। দেন ব্ল্যাক কফিও কিন্তু বানানো যায়। তো যেহেতু মানে ডায়েট করছি আবার করছি না, দেখা যায় কি টুকটাক কিন্তু সবই খাওয়া হচ্ছে, প্রপার কিন্তু ডায়েটটাও করা হচ্ছে না। তো এই তো চিনিটা হচ্ছে চিনির কৌটাটা ধুয়ে দিয়েছি, তাই এটা এই বক্সটা ফাঁকা ছিল, ভাবলাম এটার মধ্যে ঢেলে রাখি, যদি এমনি বাইরে থাকে দেখা যায় কি পিঁপড়ে উঠবে। বাকিটাও কিন্তু আমি একটা বক্সে ঢেলে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজও ছিল, তো পেঁয়াজ মোটামুটি আছে, তো আমি আর বলিনি, আমার হাজব্যান্ড নিজে থেকে নিয়ে আসছে। একটু একটু করে নিয়ে আসলে হয় কি ওর প্রেশারটা একটু কম পড়ে, কারণ একসাথে অনেকগুলো আনলে কিন্তু দেখা যায় পাঁচতলায় উঠতে উঠতে ওরও অনেক প্রেশার পড়ে যায়, বেচারা হাঁপিয়ে যায়। তো আমার হেল্পিং হ্যান্ড যে উনি আসছে, এই তো উনি কাজ করে দিচ্ছিলো, ঘরটার মুছে দিচ্ছিলো, আর আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম দেখার জন্য যে আপা একটু ভালো করে সাবান দিয়ে মুছে দেন, কারণ যেহেতু ছোট্ট বাচ্চা আছে তো দেখা যায় ও খাবার টাবার খেলে ফেললে কিন্তু ওগুলো আঠা আঠা হয়ে থাকে। যদিও আপা মুছে যাওয়ার পরেও কিন্তু আমার একবার দুইবার হয়তো বা মুছতে হয় কোনো না কোনো কারণেই। তো এই তো কাপড়ও কিন্তু ধুয়ে দিয়েছে। তো আমি একটু জানালার পাশ থেকে ভিডিও করছিলাম, ওনার সঙ্গে যেহেতু কথা বলছিলাম তো ভাবলাম একটু ফুটেজ নিয়ে নিই গল্প করতে করতে। তো আমার হেল্পিং হ্যান্ডের একটা অভ্যাস হয়েছে, যখন আসবে তখন খুব সুন্দর করে কাজ করে দিবে, বাট বেশিরভাগ সময় দেখা যায় গ্যাপ দেয়, মানে এত বেশি গ্যাপ দেয় সপ্তাহে 2 দিন 3 দিন সে আসতেই চায় না, মানে এক্সকিউজের উপর এক্সকিউজ থাকি আর কি বলবো। এই পর্যন্ত আমার হচ্ছে 3টা হেল্পিং হ্যান্ড ছিল, তো তার মধ্যে ওনার কাজগুলোই আমার ভালো লাগে আর কি, পছন্দ হয়, বাকি একটার কাজও কিন্তু পছন্দ হয়নি। তো এটার জন্য ওনাকে ছাড়তেও ইচ্ছে করে না, আর উনি যে পরিমাণ গ্যাপ দেয় আর কি বলবো, কিছু বলার থাকে না। মাঝে মধ্যে ভীষণ রাগ হয়, মনে হয় আরেকজনকে রেখেই ফেলি, ওনাকে বাদ দিয়ে দেই। তো আবার মায়া লাগে যে গরিব মানুষ থাক, সমস্যা নেই, দু একদিন নাই আসতে পারে, কিন্তু এত বেশি গ্যাপ দিলে আসলে আমারও ভালো লাগে না, কারণ দেখা যায় কি ওনার জন্য যে কাজগুলো রেখে দেয় ওইগুলো কিন্তু পরবর্তীতে আমার করতে হয় বা লেট হয়ে যায়। যাই হোক, এই তো আজকে হচ্ছে করলা দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি করব। তোমরা এটা কখনো খেয়েছো কিনা জানাতে পারো। আর এখানে একটু চিচিঙ্গা আলু কেটে নিয়েছি, এটা রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে। তো রুই মাছ কিন্তু ধুয়ে আমি হলুদ তারপরে হচ্ছে লবণ মেখে রেখেছি ভাজার জন্য। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ আছে, এটা ধুয়ে নিয়েছি। আর এটা রান্না করব হচ্ছে চচ্চড়ি করব, মানে করলা দিয়ে। তো এখানে একটু ছোলা সিদ্ধ করতেছি বিকালবেলা নাস্তার জন্য, কারণ লাইনের গ্যাসের যা অবস্থা, তো ভাবলাম আস্তে আস্তে করে এটা সিদ্ধ হয়ে যাক। আর আমি তো সিলিন্ডারে ভাত বসিয়ে দিয়েছি, না হয় কিন্তু একদম লেট হয়ে যায় দুপুরে আমার বাচ্চাকে খাওয়াতে, আমার নিজেরও খেতে লেট হয়ে যায়।
এই পর্যায়ে কিন্তু আমার ভাতটা হয়ে গিয়েছে, তো আমি এই তো মাছটা ভেজে নেব। আগেই কিন্তু মানে তেল গরম করে নিয়েছি। নর্মালি হয় কি ইদানিং আমার এই তাওয়ার মধ্যে সব কিছু করতে ভালো লাগে, ফ্রাই প্যান একদমই কিন্তু ইউজ করা হয় না।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের মনে করিয়ে দিচ্ছি, যদি লাইক করতে ভুলে যাও প্লিজ একটা লাইক করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো এবং লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি হচ্ছে দুই হাত দিয়ে দুই চুলাতে কিন্তু রান্না করছি। তো এদিকে হচ্ছে মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছিলাম। আর পাশের চুলাতে কিন্তু বসিয়ে দিয়েছি যাতে মাছ রান্না করতে পারি আর এটাতে চচ্চড়ি করতে পারি, তাড়াতাড়ি হয়ে যায়, কারণ একটু লেট হয়ে গিয়েছে আজকে রান্না বসাতে।
তো সেটার জন্য একটু তাড়াহুড়ো আছে। আর যেহেতু চুলাতে হালকা হালকা গ্যাস আসছে, ভাবলাম কেননা ওটাতেও করি আর সিলিন্ডারও করি, দুইটাতে মিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটু মোটা করে পেঁয়াজটা কেটেছি, যেহেতু করলা চচ্চড়ি করবো, আর এটাতে কিন্তু একটু মোটা করে পেঁয়াজটা দিলেই খেতে ভালো লাগে। তো আর একটু মোটা কাটলে মনে হয় আর একটু বেশি ভালো হতো। যাই হোক, যতটুকু কেটেছি, আর এর থেকে মোটা আসলে করতে পারছিলাম না। তো এখানে হচ্ছে আমি সামান্য মশলা দিয়েছি, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর একদমই সামান্য আদা রসুন পেস্ট দিয়েছি, কারণ যেহেতু এটা করলা মাছের চচ্চড়ি হবে, বেশি মানে আদা রসুন দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো মশলাটাকে আমি একটু মানে বেশি আজেই কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু পেঁয়াজটা গলাবো না, সেটার জন্য পেঁয়াজটা গলে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, একটু আস্ত থাকলেই ভালো লাগবে এই চচ্চড়িটা খেতে। বাই the way, এই চচ্চড়িটা তোমরা কখনো খেয়েছো কিনা জানাতে পারো, আর যদি না খাও তাহলে কিন্তু ট্রাই করতে পারো, এটা কিন্তু ভীষণ মজা লাগে। আবার অনেকে ভাবতে পারো হয়তো বা মাছটাও তিতা হয়ে যাবে, এটা কিন্তু একদমই তিতা হয় না, খুবই ভালো লাগে খেতে। তবে এখানে একটা টিপস বলি, সেটা হচ্ছে তোমরা যদি কখনো এভাবে চচ্চড়ি করো বা ট্রাই করো, কখনো কিন্তু ঢেকে দিবে না, ঢেকে দিলে কিন্তু তিতা লাগতে পারে, কারণ এই চচ্চড়িটা একটু বেশি আজে কিন্তু না ঢেকেই রান্না করতে হবে। তো এই তো আমার মেইন চুলাতে হচ্ছে একটু মানে অনেকক্ষণ, একটু বলবো না, অনেকক্ষণ রেখেই কিন্তু কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সবজিটা দিয়ে দিলাম, কারণ যেহেতু এটাতে অল্প আজে হচ্ছিল তাই একটু কিন্তু সময় লাগছিল কষাতে। তো দুপুরবেলা এই সময়টা আমার কিন্তু ভীষণ তাড়ার মধ্যে যায়, কারণ হচ্ছে আমার বেবি যেহেতু ছোট, ওকে গোসল করাতে হয়, তারপরে ঘরে টুকটাক কাজ তো থাকেই, যদিও কাজের আমার যে হেল্পিং হ্যান্ড আছে আমার, যে নিয়ে আমার কাজে সাহায্য করেন, তো উনি দেখা যায় কি করে তো দিয়ে চলেই যায়, তারপরে কিন্তু আমার কাজগুলো আমাকেই করতে হয়। আর যেহেতু আজকে তাড়াতাড়ি উঠেছি, নর্মালি হয় কি ভোরবেলা কাজ করলে কিন্তু অনেক সময় পাওয়া যায় আর কাজটাও কিন্তু গুছিয়ে করা যায় একদম ক্লিন করে। তো আজকেও কিন্তু আমি অনেক ঘরের কাজ করেছি, সেগুলো কিন্তু স্কিপ করে দিয়েছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো যাচ্ছে, এই সময় বাড়তি কাজ করলে কিন্তু মন্দ হয় না, কারণ গরমের মধ্যে কিন্তু বাড়তি কাজ একদমই করা যায় না, ভালো লাগে না, ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যায়। তাই তো ভাবলাম, মানে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম রাতে বৃষ্টি দেখেই যে কালকে অনেক বেশি কাজ করব। তো সকালবেলা দেখা যায় অ্যালার্ম বাজছে, তখনই কিন্তু উঠে পড়েছি, নর্মালি কিন্তু সকালে উঠতে পারি না। তো এই তো চচ্চড়িটা কিন্তু আমি একটুখানি পানি দিয়েছি, খুব বেশি একটা পানি দিব না, তো একদম শুকিয়ে ফেলবো। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর কারণ ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তো আজকে যদি খেয়ে না ফেলি এগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আর খাওয়াই যাবে না। তবে আমি খুব একটা কিন্তু নাড়াচাড়া করিনি, চচ্চড়িটা মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, খুব বেশি নাড়াচাড়া না করে ভালো। দেখা যায় কি এভাবে যদি রান্না করো কিছু টিপস ফলো করে, তাহলে এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, একদমই তেতো হয় না। তো সবচেয়ে বড় কথা যেটা বলছিলাম, ভোরবেলা উঠলে আসলে অনেক বেশি সময় পাওয়া যায়, দিনটাও অনেক বেশি বড় মনে হয়। নর্মালি হয় লেট করে ঘুম থেকে উঠলেও কিন্তু সব কাজ করা হয়, করা হয় না বিষয়টা কিন্তু তা না, তবে অনেকটা দেরি হয়ে যায়, কি তাড়ার মধ্যে থাকতে হয়, দেখা যায় কোনটা রেখে কোনটা করবো একটা প্রেশার থাকে, তবে ভোরে উঠলে কিন্তু সেই প্রেশারটা থাকে না। আর ভোরবেলা ঘুম থেকে উঠলে সকালে ঠান্ডা হাওয়াটাও কিন্তু ভালো লাগে, শরীরে লাগলে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। তবে যেহেতু অনেক রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, তাই কিন্তু চাইলেও ভোরে উঠতে পারি না। তো এখানে আমার মাছটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কিছুক্ষণ রেখে কিন্তু নামিয়ে তারপরেই কিন্তু পরিবেশন করতে পারবো। খুব একটা গোটা করে কিন্তু খাওয়া হয় না, কারণ সপ্তাহে একদিনই দেখা যায় মন মতো খেতে পারি। আমার হাজব্যান্ড যেদিন থাকে বাকি দিন কিন্তু ওই তো বেবির জন্য খাবার নেই, ওর প্লেটে কিন্তু আমরা দুইজন মিলে একসঙ্গে খেয়ে ফেলি। তো আজকে কিন্তু মেনুতে এইগুলাই ছিল। নর্মালি প্রতিদিন কিছু না কিছু বাসি খাবার ফ্রিজে থেকেই যায়, সেটার জন্য আজকে আর এক্সট্রা কিছুই করিনি। দেখা যায় পরের দিন সব বুয়াকে দিয়ে দিতে হয়, তো এটার জন্য ভাবলাম আর রাতে যেহেতু একদমই খুবই সামান্য খাওয়া হয়, এটাই কিন্তু থেকে যাবে। একটু ঢেঁড়স ভাজি করতে চেয়েছিলাম, সেটা কিন্তু আর করা হয়নি যে খাওয়া হবে না সেটার জন্য। তো এই তো দেখো আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, চচ্চড়িটা, আর এখানে তরকারিটাও আছে। একটু মানে ভাতটা কিন্তু আর বাড়িনি, ওটা পাতিলেই আছে, পরবর্তীতে বেড়ে নিব, কারণ দেখা যায় বেড়ে রাখলে শুকিয়ে যায়। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে মা মেয়ে কিছুক্ষণ রেস্ট করেছি, কিছুক্ষণ গল্প করেছি। দিন সন্ধ্যাবেলা তো আমার বেবিকে জিজ্ঞেস করলাম তুমি আজকে সন্ধ্যা নাস্তা কী খাবে? ও আমাকে একদম কোনো কিছু না ভেবে বলে দিয়েছিল আমি নুডলসের চপ খাবো আজকে। তো আমিও ভাবলাম আসলে অনেক দিন ধরে ওকে নুডলসের চপ বানিয়ে মানে দিচ্ছি না, দেখা যায় অন্য অন্য খাবার খাওয়ার কারণে কিন্তু এটা খেতে পারছে না। তো এই জন্য আজকে একটু নুডলসের চপই বানিয়ে ফেললাম। তো নুডলসটা সিদ্ধ করে নিয়ে আমি মাঝখানে আবার একটু সেলাই কাজ করে নিয়েছিলাম। তো এই জন্য দেখা যায় কি একটু বেশি মানে তাড়া ছিল, নুডলসটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি এখানে কিন্তু দিয়ে দিলাম সব কড়াইতে তেলটা গরম করে। আর এটা খুব বেশি কিছু দিয়ে কিন্তু বানাইনি, তাই আর শেয়ার করলাম না। নর্মালি পেঁয়াজ, একটুখানি মরিচ দিয়েছিলাম, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া এনাফ, আর একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছিলাম কালারটার জন্য, আর কিন্তু কিছুই ইউজ করিনি। আর লবণ তো মাস্ট দিতেই হবে। তবে এই সিম্পল পাকোড়াটা খেতে কিন্তু ভালোই লাগে নুডলসের, আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানাতে পারো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তেলের খাবার তো না খাওয়াই ভালো আমার জন্য, যেহেতু আমার গলব্লাডার স্টোন সার্জারি হয়েছিল। তবে দেখলে কিন্তু একদমই লোভ সামলাতে পারি না, তো মনে হলো কেন না এই খাবারটার সঙ্গে একটু চা না হলে তো একদম জমবেই না। তো এটার জন্য ফ্রিজ থেকে দুধ বের করে নিয়েছি, যদিও হচ্ছে প্যাকেট আছে মানে গুঁড়া দুধের, তো ভাবলাম বেবিও তো দুধ খাবে, তো ওই দুধ দিয়ে বানিয়ে ফেলবো। এখনও কিন্তু প্যাকেটটা খোলা হয়নি। আর আমার প্রিন্সেস বেবি তো একটু একটু পরে আসছিল, এসে এসে দেখে যাচ্ছিলো চপগুলো তার বানানো হয়েছে কি না। তো এই তো আমি কিন্তু মোটামুটি মুচমুচা করে বেজে নিয়েছি। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, এখানে কিন্তু আমি একটু ময়দাও ইউজ করেছিলাম। আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম যে সন্ধ্যার নাস্তাটা একসঙ্গে করতে পারবো কিনা, তো বললো ওর একটু লেট হয়ে যাবে, তো এটার জন্য যাই হোক যেহেতু লেট হয়ে যাবে, তো নর্মালি হয় কি ও যদি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করে আমি কিন্তু ওর জন্য অপেক্ষা করি দুজন একসঙ্গে চা খাওয়ার জন্য। তো আজকে যদি ও লেট হয়ে যাবে কিছুই করার নেই। আর এই তো এক চুলাতেই কাজ চালাচ্ছিলাম, কারণ যেহেতু লাইনে গ্যাস একদমই থাকে না, এটা বলে আর আসলে কিছুই বলার নেই। তো এটার জন্য ভাবলাম পাকোড়াটা ঠান্ডা হতে হতে আমার চাটাও হয়ে যাবে, আর আমার বেবি তো ঠান্ডা না হলে একদম খেতেই পারবে না। তো ফাইনালি আমি সবগুলা কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই তো এদিকে প্যান বসিয়ে দিয়েছি চা বানানোর জন্য। তো একবার আমি একটু বেশি করে দুধ নিয়ে নিচ্ছি, কারণ আমার বেবি একটু দুধ খাবে আর আমি একটু চা খাবো, সেই পরিমাণ মতোই হাফ লিটার দুধের প্রায় অর্ধেকের বেশিটা নিয়ে নিয়েছিলাম আমি, প্রায় 300 গ্রামের মতো। তো ওর জন্য দুধটা গরম করে খুব ভালো করে উঠিয়ে রেখেছি হাফ গ্লাসের মতো, কারণ ছোট্ট গ্লাসের হাফ গ্লাস। আর আমি তো একটা সুন্দর ঘন করে চা বানিয়ে নিয়েছি, এখন এটাকে ছেঁকে নেব। এই তো আমার বেবির দুধ আগেই তো রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার জন্য চা, অবশ্য চা কিন্তু রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, কারণ 2 কাপের মতো হয়েছিল, ও তো চলেই আসবে 1 ঘন্টা পরে, তখন খেয়ে নিবে। তো এই তো আজকে সন্ধ্যায় কিন্তু আমাদের মা মেয়ের এটাই নাস্তা ছিল, আর বেশি কিছু করা হয়নি। তো আমার বেবি এখান থেকে 2টা চপ খাবে, ওকে তাও আমি 4টা 5টা চপ দিয়েছি, দেখা যাক ও কতটুকু খায়। আর এই তো আমার জন্য নিয়েছি, অবশ্যই এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য অর্ধেকটা রেখে দেবো, এতগুলো খেলে কিন্তু রাতে অবস্থা খারাপ হয়ে যাবে আমার। আর আমার ছোট্ট সোনাটা তো আমার সাথে দুষ্টু করতেছিল যে অনেক মজা হয়েছে, কতদিন পরে দিয়েছো আমাকে বলো তো। তো ওর দুষ্টু মিষ্টু কথাগুলো কিন্তু আমার শুনতে ভালোই লাগে। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারাও কিন্তু ভীষণ পছন্দ করে আমার বাচ্চাটাকে, সেটা আমি জানি। সবাই দোয়া করবে আমার বাচ্চার জন্য, যেন আমার লক্ষ্মীটাকে আমি মনের মতো করে মানুষ করতে পারি। তো এই তো টিভি দেখছিলো আর সে দুষ্টু করতেছিল, তো আমি ওর একটু ফুটেজ ক্যাপচার করলাম। আর খাটের অবস্থা যা বলবো, ব্যাকগ্রাউন্ড প্লিজ তোমরা ইগনোর করে দিও। তো এই তো চা খাচ্ছিলাম আর চপ নিয়ে বসছি, একটু মোবাইল টিপবো, এগুলো করতে করতে কিন্তু আমাদের এই সন্ধ্যার সময়টা পার হয়ে যায়। তো আমার বেবিকে বললাম তুমি একটু তাড়াতাড়ি খাও, তোমার বাবা তো আবার তোমার জন্য মজা মজা খাবার নিয়ে আসবে। তো এই কথা শুনে সে কিন্তু হাসতেছিল। আর এই তো টিভি দেখায় ভীষণ ব্যস্ত আছে, কার্টুন দেখবে আর চপ খাবে। যদিও তাকে 4টা চপ দিয়েছে, সে কিন্তু মাশাআল্লাহ 2টা খেয়েছিল ফুলফিল। আর এখানেই তো দুধ দিয়েছি, তো আমার সঙ্গে দুষ্টামি করতেছিল আর খাচ্ছিল, যে ও কখনোই কিন্তু নিজে হাতে এভাবে ধরে খায় না, এই ফার্স্ট টাইম। তো আমার তো ভীষণ ভালো লাগছিল যে ঠিক আছে পড়ুক, সমস্যা নেই, আমি তোমার ড্রেস চেঞ্জ করে দিব, কিন্তু তুমি আগে খেয়ে নাও। তো আলহামদুলিল্লাহ, যাই হোক আমার মেয়েটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।